বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে সাগর ফার্নিচারে নিয়ে এসেছি নতুন একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের টার্কিশ মডেল বেডরুম সেট। এটাতে আছে একটি ছয় ফিট সাত ফিট কিং সাইজ বেড, একটি ফোর ডোর আলমিরা, আর সাথে পাবেন একটি ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলের সাথে একটি টুল ফ্রি আছে। আমাদের টার্কিশ মডেল যে সেটটা করা হয়েছে, এটা করা হয়েছে শ্যাম্পেন কালার। এই কালার করা হয়েছে, আপনারা চাইলে অর্ডার দিলে আপনাদের পছন্দের কালার করে দেওয়া যাবে। আপনারা চাইলে এটাতে ব্যঞ্জন কালার করতে পারেন, আপনারা চাইলে এটাতে হোয়াইট কালার করতে পারবেন, আপনারা চাইলে এটাতে অ্যান্টিক গোল্ড করতে পারবেন, অ্যান্টিক সিলভার কালার করতে পারবেন। সামনে আসো। আচ্ছা, এবার আপনারা দেখেন আমাদের বেডে যে সিম্পলি স্মার্ট, এটা সিম্পলি স্মার্ট বলা যায়, সিম্পলি গর্জিয়াস, একদম সুন্দর করে নিখুঁত কারুকাজ দ্বারা করা হয়েছে। আপনি স্টিচগুলো দেখতে পারেন, আমাদের হেডবোর্ড এবং ফুটবোর্ড সেম ডিজাইনে স্টিচ করা হয়েছে, একদম সিম্পলি গর্জিয়াস, সিম্পলি স্মার্ট করা হয়েছে। আপনারা দেখুন দর্শক, নিখুঁত ফিনিশিং, চমৎকার ফিনিশিং করে করা হয়েছে। এটাকে আমরা বলে থাকি শ্যাম্পেন কালার। এই কালারটা বর্তমানে খুব ভালো চলছে, ভালো যাচ্ছে। আপনারা যে ট্রেডিশনাল কালার ইউজ করে থাকেন, তেঁতুল বিচি কালার বা সেগুনের কালার, এগুলো আসলে এখন পুরাতন হয়ে গেছে। মানুষ এখন নতুন নতুন খুঁজছে। সেই মানুষের চাহিদা, কাস্টমারের চাহিদার জন্য আমাদের এই ধরনের কালারে কনভার্ট হয়ে যাওয়া, আপনাদের পছন্দ, আপনাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী করা হয়েছে। আপনারা দেখতে পারেন। এবার আমাদের ফুড আলমারিটা একটু আমরা দেখাই। এই আলমারিটা আছে আপনার এদিকে আছে সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট হলো আপনার লেন্থ, সাড়ে ছয় ফিট আছে আপনার হাইট। আলমারিটা আপনারা চাইলে এটা কাস্টমাইজ করে ছোট করতে পারবেন, যেমন আপনারা পাঁচ ফিট করতে পারবেন, এটাকে আপনারা চাইলে ছয় ফিট করতে পারবেন। এখানে ফোর ডোর আছে, আপনারা চাইলে থ্রি ডোর করতে পারবেন, ফাইভ ডোর করতে পারবেন, সিক্স ডোর করতে পারবেন, আপনাদের পছন্দ মতো করা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এবার আমাদের এই সুন্দর স্মার্ট নিখুঁত কাজের সাথে আমাদের করা হয়েছে। হাতলগুলো দেখেন একটু, যে হাতলটা আমরা ইউজ করেছি খুব স্মার্ট হাতল এবং খুব দামি হাতল, এক্সপেন্সিভ। এবং যে তালাগুলো ইউজ করেছি তালাগুলো খুবই ইয়া এক্সপেন্সিভ, আপনারা দেখলে দেখতে পারবেন। এই দেখুন আমরা যে তালাগুলো ইউজ করেছি কতটা দামি তালা। এই তালা সচরাচর মার্কেটে কেউ ইউজ করে না, কারণ আমাদের কোয়ালিটি দেখেন। এই যে যে তালা আটকানোর জন্য যেটা লাগিয়েছে, এটা দেখেন কত মজবুত এবং কত, এটা কিন্তু একদম পিওর এসএস। ভিতরেটা দেখেন, ভিতরে কি কি দিয়েছি, শেলফ আছে, হ্যাঙ্গার আছে।
এটা হচ্ছে এক সাইডে আপনাদের। এই পাশে আরো একটা পোর্শন আছে, দেখুন এখানে আপনার। এবার আসেন ড্রেসিং টেবিলে। দেখুন দর্শক কত সুন্দর করে ড্রেসিং টেবিলটা করা হয়েছে। ড্রেসিং টেবিলটাতে আমরা লাইট দিয়েছি, এটা হচ্ছে আপনার একদম সাদা লাইট আছে। আপনারা চাইলে এটা ওয়ার্ম কালার দিতে পারেন, ওয়ার্ম কালার যেটা একটু গোল্ড গোল্ড হয় এটা দিতে পারবেন। এখানে আমরা উপরে শোকেস টাইপ গ্লাস ফিট করেছি যাতে করে ভিতরে জিনিসগুলো দেখতে পারেন আপনারা ইজিলি, যে কি আছে ভিতরে, কি রেখেছে, কোথায় কি রেখেছেন। এরপর এখানে আমরা চ্যানেল দিয়েছি, দেখেন বাইরে চ্যানেল দিয়েছি, একটা বিদেশি চ্যানেল, যেটা আপনার এটা পড়ে যাবে না, এটা আটকে যাবে। ঠিক এইভাবে সেম স্টাইলে দিয়েছি। এবার ড্রয়ারগুলো দেখাচ্ছি আপনাকে। আমাদের সাথে যে একটা টুল আছে, এই টুলটা ফ্রি অফ কস্টে দিচ্ছি। এ হচ্ছে আপনাদের ড্রয়ারগুলো দেখাচ্ছি। এরকম করে তিনটি ড্রয়ার আছে এখানে, আর এখানে আছে দুইটা, মোট পাঁচটি ড্রয়ার আছে। এ হচ্ছে আমাদের নতুন কালেকশন। আমাদের ঠিকানা হচ্ছে মেরুল খোলা, সাতারকুল রোড, U I U অর্থাৎ ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পিছনে। আমাদের কাছেই আছে প্রজাপতি গার্ডেন, ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্ক, উত্তর বাড্ডা। তা চলে আসুন আমাদের ঠিকানায়, ভিজিট করুন আমাদের শোরুম এবং অনলাইনে নক দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া দেওয়া আছে, এটা তো নক করতে পারেন। আমাদের মেসেঞ্জার আছে, মেসেঞ্জার আমাদের নক দিতে পারেন। আসসালামু আলাইকুম।